সাংবাদিকরা চাইলে সব কিছু করা সম্ভব। সৎ সাহসিকতার সাথে সাংবাদিকতা করলে দেশের অন্যায়, অপরাধ, দুর্নীতি, কালোবাজারি, স্মাগলিং, মাদক ব্যবসা সব কিছু রুখে দেওয়া সম্ভব। এর জন্য সবথেকে বেশি ভূমিকা রাখতে পারে সংবাদ মাধ্যম এবং সাংবাদিকরা। যদি সাংবাদিকরা এবং সংবাদ মাধ্যম সঠিকভাবে এবং নির্ভয়ে সাহসিকতার সাথে সব ধরনের সংবাদ প্রকাশ করে এবং প্রশাসনকে সেই সংবাদের ভিত্তিতে গুরুতর ব্যবস্থা নেওয়ার ইনফ্লুয়েন্স করতে সক্ষম হয়, তাহলে একটি দেশের দুর্নীতি হোক, কালোবাজারি হোক, স্মাগলিং হোক বা টাকা পাচার হোক বা মাদক ব্যবসা হোক, সব ধরনের অপরাধ নির্মূল করা সম্ভব। 100% সম্ভব না হলেও 95% সম্ভব অবশ্যই। আর একটি দেশের দুর্নীতি বা অপরাধ 95% কমে গেলে ওই দেশের উন্নতি কেউ ঠেকাতে পারে না। কোনোভাবেই সেই দেশের উন্নয়ন ঠেকানো সম্ভব নয়।